সঙ্গে একটা গেট টুগেদার হয়। গেট টুগেদার করে সবাইকে একটা আনন্দ হয়। আর এই প্রত্যেক বছর সংক্রান্তি দিন এটাকে আমরা লিট্টি চোখাটা করি। এটাকে প্রত্যেক বছরেই এরকমই প্রোগ্রাম থাকে।
यहाँ तो भारत के कोने कोने से लोग आ रहे हैं और सभी को गंगा सागर तीर्थ जो जा रहे हैं उनको कपिल मुनि बाबा की जय और उनको तहे दिल से हार्दिक शुभकामनाएं।
आज का प्रोग्राम है, हमारे जितने भी गेस्ट हैं, डोनर हैं या हमारे कार्यकर्ता हैं, वो सबों के लिए लिट्टी चोखा का प्रोग्राम।
হ্যালো।
মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগরে পুণ্য স্নান করে কপিলমুনির মন্দিরে পুজো দিতে লক্ষ লক্ষ পুণ্যার্থী আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাইরে থেকেও অনেক পুণ্যার্থী আসে। দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগরে যাওয়ার আগে কলকাতায় আউটরাম ঘাটে ট্রানজিট ক্যাম্প পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে। এখানে পশ্চিমবঙ্গ সরকার আগত পুণ্যার্থীদের অনেকভাবে সাহায্য করে থাকে। পাশাপাশি অনেক বেসরকারি সংস্থা, স্বেচ্ছাসেবক সংস্থা, সমাজসেবী সংগঠন আগত পুণ্যার্থীদের নানাভাবে সাহায্য করে। তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো সিটিজেন্স ওয়েলফেয়ার কাউন্সিল এবং PODDAR SEVA TRUST। তারা দশই জানুয়ারি তাদের ক্যাম্প উদ্বোধন করে ষোলোই জানুয়ারি পর্যন্ত এক নাগাড়ে সকাল থেকে রাত পর্যন্ত সারা দিন অসংখ্য অগণিত মানুষকে নিঃশুল্কভাবে ভোজনের ব্যবস্থা করে, রাতে থাকার ব্যবস্থা করে এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা ছিল তাদের একচল্লিশ নম্বর ক্যাম্পে। এইভাবে অসংখ্য অগণিত আগত পুণ্যার্থীদের সাহায্য করে আসছে তারা দীর্ঘদিন ধরে এবং এই কাজে তাদের অনেক সমাজসেবী সংগঠন, কর্মকর্তা এবং আর্থিকভাবে সাহায্য করে সকলের জন্য ছিল গত মকর সংক্রান্তির দিন লিট্টি চোখা ফেস্টিভ্যাল। তাদের সকলকে আমন্ত্রণ করে লিট্টি চোখা, চাটনি, মিষ্টি, গাজরের হালুয়ায় আপ্যায়িত করা হয়। খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি উদযাপিত হয় এবং লিট্টি চোখা ফেস্টিভ্যালে অনেক বিশিষ্ট জনেরাও উপস্থিত হয়েছিলেন। আগামীতে সিটিজেন্স ওয়েলফেয়ার কাউন্সিল এবং PODDAR SEVA ট্রাস্টের স্বেচ্ছাসেবকরা আগত পুণ্যার্থীদের একইভাবে সাহায্য করে যাবে এমনই জানালেন কর্মকর্তারা। দীপ রায় রিপোর্ট, NEWS ISLAND fifteen.
আজকে আমাদের সংস্থার সমস্ত সদস্যগুলিকে আমরা ডাকা হয়, ওদের সঙ্গে একটা গেট টুগেদার হয়। গেট টুগেদার করে সবাইকে একটা আনন্দ হয়। আর এই প্রত্যেক বছর সংক্রান্তি দিন এটাকে আমরা লিট্টি চোখাটা করি। এটাকে প্রত্যেক বছরেই এরকমই প্রোগ্রাম থাকে। লিট্টি চোখা, গাজর হালুয়া, চাটনি সবই থাকে।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন?
তো সারা তো দেখুন, পুরো পুরো শাসন প্রশাসন সবাই এক হয়ে গেছে। আমাদের দেশের যে ইউথরা আছে এরা এগিয়ে এসছে। এই এগিয়ে আসার জন্যে আমরা আগে বাড়ছি। আমাদের এত যে হুজুম যেটা হয়েছে সেটা ইউথের জন্য হয়েছে। আজকে দেখুন পুরো আপনি যত সংস্থাতে ইউথরাই বেশি আছে, বয়স্ক লোকরা কম আছে। টেন পার্সেন্ট বয়স্ক বয়স্ক লোকরা আছে, নাইনটি পার্সেন্ট ইউথরা আছে। এটাই ইউথের জন্যই ভিড় হয়েছে। আর এই এই ভিড়টা যেটা আমাদের রাম মন্দির হচ্ছে অযোধ্যা, এইখান থেকে ওনারা অযোধ্যা যাবে, এই জন্যে বেশি ভিড় হচ্ছে।
আগামী প্ল্যান কি আছে?
আগামী প্ল্যান কি, এইখানে প্ল্যানটা আগে শেষ হোক, তারপরে আর প্ল্যানটা প্ল্যান তো এক দুই তিন করে অনেকই আছে। যেরকম আমাদের কল্যাণীতে মন্দির হচ্ছে, একশো ষাট সত্তরটা গরু আছে, গোশালা আছে, গুরুকুল। ওইখানে আমাদের আমাদের ওইখানে একটা হাসপাতাল হবে, একটা বৃদ্ধাশ্রম হবে, একটা স্কুল হবে, এইসব প্রোগ্রামটা চলছে। এটা প্রোগ্রামটা চলতে থাকবে।
Seva Trust এবং সিটিজেন্স ওয়েলফেয়ার কাউন্সিল বিনা শুল্ক খাওয়াচ্ছে।
খুব ভালো, এটাই तो मानव सेवा ही साधना है, मानवता ही धर्म है। और ये लोग मानव सेवा कर रहे हैं तो ये धन्यवाद के पात्र हैं। भगवान इनका मंगल करे। ठीक है, मानव सेवा में लगे हुए हैं, उनका सबका कल्याण हो। मानवता ही धर्म है और मानव सेवा ही साधना है। तो ये लोग साधना कर रहे हैं, मानवता की सेवा कर रहे हैं, ये बहुत अच्छी बात है। ऐसा सबको करना चाहिए, इनसे प्रेरणा लेना चाहिए।
এখানে প্রত্যেক বছরই আমরা আসি, প্রত্যেক বছরই ভালো লাগে। সাত তারিখ থেকে ওপেনিং চলছে চারদিকে এবং ষোলো তারিখ পর্যন্ত থাকবে। সবাই আসছে যাচ্ছে, বিভিন্ন রাজ্য থেকে যারা গঙ্গাসাগরের জন্য আসেন এই পুণ্য স্নান করতে, তারা কেউ কেউ ভিড়কে উপেক্ষা করার জন্যে আগে থেকে উপরে চলে যায়। কিন্তু এ তো বলার খুব প্রয়োজনীয়তা আছে। আমরা তো সব বারবার আগে আগে বলতাম, এত কষ্ট করে গঙ্গাসাগরে আসতো মানুষ। আগে আমরা বল সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার বলতো, আজকে মানুষ সবাই মিলে একই বলছে, সব তীর্থ বারবার গঙ্গাসাগর বারবার।
এখানে এসে খুব ভালো লাগছে। আমার রেগুলার আসছি, প্রত্যেক বছরই আসছি, প্রায় দশ বছর হয়ে গেল। আর গঙ্গাসাগর মেলার এখানে খুবই যাত্রীদেরকে সেবা করা খুব ভালো লাগছে। আর ডাক্তার সাহেব ডক্টর অশোক পোদ্দারকে সঙ্গে আমরা আরও ভালো লাগছে কি উনি রেগুলার, উনি আমাদের ইন্সপিরেশন এখানে আসার জন্যে, রেগুলার আসার জন্যে। Thank নাম অশোক কুমার লাটসরিয়া।
এবং ডাক্তারবাবুর একটা হবি শুধু এটাই নয়, উনি যেমন আবার আমাদের সাহেব বাগানে ওনার মন্দির, জগন্নাথ মন্দির এবং গোশালা, উনি এই সেবামূলক কাজে বেশি প্রবৃত্তি। উনি যতটুকু আমার জানা, ডাক্তারবাবু ওনার মানে যে রোজগার হয় তার অধিকাংশ এই সেবামূলক কাজেই ব্যয় করেন উনি। তো ধন্যবাদ ডাক্তারবাবুকে। এরকম নাই, আমরা পরমাত্মার কাছে আরও প্রার্থনা করবো যে ওনাকে আরও সামর্থ্য প্রদান করে আর ওনাকে আবার দীর্ঘ সময় ধরে জীবিত রাখে। আমরা ওনাদের দীর্ঘদিন সেবা আশা রাখি কেন ওনার কাছ থেকে।
मैं भगवान से यही आशा करता हूं कि हमारे देश में डॉक्टर अशोक पोद्दार ऐसा अगर आदमी हो जाए तो हमारे भारतवर्ष की बहुत बड़ी उन्नति हुई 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 होगी होगी। और यही नहीं, इन्होंने बहुत से जगह पर फ्री कॉस्ट जो है कैंप मेडिसिन का लगाते हैं, जिसमें कि आँख का ऑपरेशन से लेकर के हर एक नाना प्रकार की बीमारियों का इन्होंने उपचार करते हैं। यही नहीं, इन्होंने संस्कृत पाठशाला, इतना ही नहीं, संस्कृत पाठशाला प्लस विधवा आश्रम प्लस एक कैंसर का हॉस्पिटल भी इन्होंने <coughs> स्टार्ट किए हैं। और हालांकि संस्कृत पाठशाला स्टार्टिंग है, वहाँ पर बच्चे जो है आकर के संस्कृत सीखते हैं। यही नहीं, हॉस्पिटलों में ना पीजी हॉस्पिटल हुआ, चितरंजन हॉस्पिटल हुआ, नील रतन मेडिकल हॉस्पिटल हुआ, ये तमाम हॉस्पिटलों में उन्होंने जा कर के ठंडे पानी का व्यवस्था किए हैं। मेरा नाम बंसीधर पांडे।
इस बार खास यह है कि हमको इस संस्था में चालीस साल हो गया। चालीस साल से दस तारीख से जो भीड़ देखे हमने कभी ऐसा भीड़ नहीं देखा।
इस बार क्या क्या किया है?
यहाँ पर रहने के लिए व्यवस्था है, चाय का व्यवस्था है, खाने के लिए व्यवस्था है, आपका निःशुल्क दवा एवं Poddar सेवा ट्रस्ट के माध्यम से है।
और आज क्या क्या जो, जो
आज का प्रोग्राम है, हमारे जितने भी गेस्ट हैं, डोनर हैं या हमारे कार्यकर्ता हैं, वो सबों के लिए लिट्टी चोखा का प्रोग्राम।
हेलो।
कैंप में जितने भी, यहाँ तो पश्चिम बंगाल से लोग नहीं आ रहे हैं, यहाँ तो भारत के कोने कोने से लोग आ रहे हैं और सभी को गंगा सागर तीर्थ जो जा रहे हैं उनको कपिल मुनि बाबा की जय और उनको तहे दिल से हार्दिक शुभकामनाएं। जिस तरह से उन्होंने मेरे शिविर में आया, आके यहाँ जो हमारा जो व्यवस्था था खाने का, रहने का, चाय का और फ्री मेडिकल चेकअप, तो खुशी खुशी गंगा सागर तीर्थ को जाए, कपिल मुनि बाबा का दर्शन करे और वहाँ से वापस पुनः अपने घर स्वस्थ और खुशी खुशी लौटे।